আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমরা এমন একটা সময়ে বাস করতেছি, একটা সময় আগেকার মানে আমাদের এই যে আমি সিনিয়র আমাদের বড় ভাই বা স্যারদেরকে দেখতে পাচ্ছি, আমাদের জেনারেশনে বা আমাদের দাদাদের বা বাবাদের জেনারেশনে আমরা দেখছি পুরুষরা তাদের পুরুষত্ব ধরে রাখার জন্য বিভিন্ন ধরনের জিনিসপত্র খাওয়া দাওয়া করতেন, তাই না? আপনারা দেখছেন যে শক্তিবর্ধক জিনিস বা ইত্যাদি অনেক কিছু তারা চাইতেন। ইভেন আপনি আরো আগে চলে যান রোমান এম্পায়ারের কাছে, পার্সিয়ান এম্পায়ারের কাছে, ওনা ওই প্রত্যেকটা রাজা বাদশার শত শত রক্ষিতা ছিল তাদের ওই কি বলে হেরেমের মধ্যে। তো তারা তার চেষ্টা করতো তাদের পুরুষত্ব যাতে লং টার্ম সময় ধরে থাকে, এই জন্য তারা বিভিন্ন ধরনের হেকিম কবিরাজ দিয়ে বিভিন্ন ধরনের নানা ধরনের দ্রব্যাদি উদ্ভাবন করতো এবং খাইতো। আপনারা যারা গ্রামে বড় হয়েছেন তারা একটা জিনিস খেয়াল করে দেখবেন যে গ্রামের বাজারে প্রত্যেকটা বাজারে একটা কমন বৈশিষ্ট্য আছে এবং সেখানে কিছু মানুষ জটলা পাকায় থাকে। সেটা কি জানেন তো? আর জানেন সবাই? আচ্ছা, সবাই মনে হয় ওইখানে গেলে সবাই কনফিডেন্স হারায় ফেলে যে আমারও কি কোনো প্রবলেম টবলেম আছে কিনা। আচ্ছা যাই হোক, তো এইটা একটা জেনারেশনের বৈশিষ্ট্য ছিল যে একজন পুরুষ মানুষ সে তার পুরুষত্ব নিয়ে চিন্তিত ছিল যে কোনো দিক থেকে একশো পার্সেন্টের মধ্যে কোনো দিক থেকে কোনো কমতি আছে কিনা, এটা কিভাবে পূরণ করা যায়। এই জন্য ওই যে দেখবেন ট্রেনে বা ওই যে গ্রামের ওই বাজারের হকাররা কথার জালে এমন ভাবে ফাঁসাবে, আপনি দাঁড়িয়ে থাকবেন যে না, আমি প্রথমে আপনি বলবেন যে আমি পণ করে দাঁড়াইছি, এর কাছ থেকে কিছু কিনবো না, কিন্তু পাঁচ মিনিট কথা শোনার পরে মনে হবে নেই না একটা ফাইল, কি কি বা আসে যায় বিশ ত্রিশ টাকা দাম। মানে সে আপনাকে কথার জালে এমন ভাবে ফাঁসাই দেবে যে আপনি যে ওভার কনফিডেন্স, তিনিও কনফিডেন্স হারাই ফেলবেন যে একটা ফাইল নেই, সমস্যা কি। আচ্ছা, তো একটা জেনারেশন এরকম ছিল যে যারা নিজেদের পুরুষত্বকে ধরে রাখার জন্য চিন্তিত বেশি ছিল। আমরা এখন দুই হাজার তেইশ চব্বিশ সালে দেখতেছি এমন একটা জেনারেশন সৃষ্টি হয়েছে যারা তাদের পুরুষত্বের চিহ্ন মুছিয়ে ফেলার জন্য সার্জারি শুরু করে দিয়েছে এবং বলতেছে এটা আমাদের আন্দোলন, আমরা পুরুষত্ব যে আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টিগতভাবে যে সমস্ত বৈশিষ্ট্য দিয়েছেন এগুলো আমরা শরীরে রাখতে চাই না। আমরা সার্জারি করে হোক, হরমোন থেরাপি নিয়ে হোক, বা যে কোনো মূল্যে হোক, বা সার্জারি করতে পারতেছি না, হরমোন থেরাপি নিতে পারতেছি না, আমি এখন বলবো আমি জেন্ডার কনফিউজড, আমি আমি নিজেই জানি না যে আদতে আমি পুরুষ না নারী, যদিও আমার দেহে পুরুষের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ পুরুষের হরমোন আছে, বাট আমি নিজেকে পরিচয় দিচ্ছি কি আমি কনফিউজড। সো আমরা এরকম একটা হাস্যকর যুগে বাস করতেছি এবং কষ্টের ব্যাপার হলো যে এই হাস্যকর জিনিসটাকে আমরা এখন বানাই ফেলছি মেইন স্ট্রিম মুভমেন্ট, আন্দোলন। এবং আপনারা যারা পশ্চিম বলে পূজা করেন বা যারা করে তারা দেখবেন যে পশ্চিম এখন এটাকে চাপিয়ে দেওয়ার জন্য বিভিন্নভাবে চেষ্টা করতেছে। পৃথিবীর ইতিহাসের এর চেয়ে হাস্যকর জিনিস আর কি হতে পারে যে একজন পুরুষ তার সবকিছু আছে কিন্তু সে বলতেছে যে না ভাই আমি পুরুষ না, আমি কনফিউজড, বা এর চেয়ে বেশি যে না ভাই আমি নারী, আমার সাথে নারীর মতো বিহেভ করতে হবে।
এবং আরো কতটা অধপতন হয়েছে আপনারা দেখেন, এই যে আপনারা রিসেন্ট হয়তো সম্ভবত জাপানের ওই ভিডিওটা দেখছেন, একটা ছেলে সে নিজেকে দাবি করছে সে কুকুর, তো সার্জারি করে সে কুকুর হয়ে গেছে, তাই না? এরকম একটা হাস্যকর যুগে আমরা বাস করতেছি এবং আমরা এটা না মেনে নেওয়ার কারণে আপনারা দেখছেন ঘানাতে এবং আফ্রিকার বিভিন্ন কান্ট্রিগুলোতে তারা L G B T Q plus, যেটার মধ্যে এই আন্দোলনটা সামিল, যেখানে একজন পুরুষ নিজেকে নারী দাবি করতে পারে বা নারী পুরুষ দাবি করতে পারে, অর্থাৎ ট্রান্সজেন্ডার মুভমেন্ট, সেটা তারা অফিসিয়ালি বলছে যে আমরা এই আইনটা এখানে করতে দেব না, তো তাদেরকে ঋণ দেওয়া বন্ধ করে দিচ্ছে, তাদের উপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করছে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তার মানে আপনি চিন্তা করেন যে কতটা হাস্যকর যুগ আমরা, যে একজন পুরুষ সে দাবি করবে নারী, সেটা আমাকে মেনে নিতে হবে, আমি যদি না মেনে নিই তাহলে আমাকে জেলে পুরে ফেলা হবে এবং বলা হবে এটা কি ব্যক্তি স্বাধীনতার পরিপন্থী। এবং আপনার একটা কথা শুনছেন না যে আমার ধর্মীয় অনুভূতিতে আঘাত, আমার ব্যক্তিগত অনুভূতিতে আঘাত। আচ্ছা, একটা ব্যক্তি যদি ধর্মের বিরুদ্ধে কিছু করে আমরা কি আঘাত পাই না? পাই পাই না কি পাই কি পাই না? একটা ছেলে যদি সে অন্যায় কাজ করে, ব্যভিচার করে, আমাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগে না? তাহলে এই অনুভূতিতে আঘাত লাগার বিচার কে করবে? একটা ছেলে সে ট্রান্সজেন্ডার হতে চায়, তাকে বাধা দিলে তুমি বলবা তুমি তার পার্সোনাল যে ওপিনিয়ন আছে, পার্সোনাল যে অনুভূতি আছে, এটাতে তুমি আঘাত করতেছো, তোমার বিচার হওয়া উচিত। তাহলে ওই ছেলেটা যে নিজেকে পুরুষ হওয়া সত্ত্বেও নারী দাবি করে, পুরুষ হওয়া সত্ত্বেও সে দাবি করে সে নারীদের ওয়াশরুমে যাবে, পুরুষ হওয়া সত্ত্বেও সে দাবি করে সে নারীদের হোস্টেলে থাকবে, সে যখন আমাদের সামাজিক মূল্যবোধকে আঘাত দেয় তখন আমরা বিচার চাইতে পারি না? পারি না। তখন আমরা বিচার চাইতে গেলে আমাদেরকে হারুন আঙ্কেল ফোন করবেন যে হুজুর লেকচার শেষ করে দেখা করে যায়, আমাদের ভাত খাইতে দাওয়াত দিবে আর কি, ঠিক আছে। তো আমরা পারি না আসলে, এটা আমাদের সমাজ এরকম অবস্থায় পৌঁছাইছে। তো এখন আমরা এই সমাজকে কি বোঝাবো যে পুরুষত্ব কাকে বলে? এই সমাজকে যদি বোঝায় যে তুমি বাজ পাখি হও, সে বলবে না আমি কাক হতে চাই, আমি কাকেই সন্তুষ্ট, তাই না? যে আমি কাক হতে চাই। ইকবাল কবিতার মধ্যে বলছেন না, পরওয়াজ হে দোনো কি ইসি ইক ফিজা মে কারগাস কা জাহা और শাহিন কা জাহা और, যে দুজন বাস করে একই টেরিটরির মধ্যে, পাখি সে এভিয়ান স্পিসিস, যেমন ইগল সেও এভিয়ান স্পিসিসের অন্তর্ভুক্ত, বাজ পাখি সেও এভিয়ান স্পিসিসের অন্তর্ভুক্ত, কাক সেও এভিয়ান স্পিসিসের অন্তর্ভুক্ত। বাট কাকের যে ইন্টেনশন সে যাইতে যাইতে ডাস্টবিনের দিকে চলে যায়, আর বাজ পাখির যে ইন্টেনশন সে চলতে চলতে আকাশের উপরে উঠে পড়ে এবং সে চিন্তা করে এটাই আমার পুরুষত্বের পরিচয়ক যে আমি উঠতে উঠতে একেবারে প্রথম আসমানের যত উপরে চলে যেতে পারি, এটাই আমার শক্তিমত্তার পরিচয়ক। কিন্তু কাক মনে করে যে না, এটার মধ্যে শক্তিমত্তার পরিচয় নাই, শক্তিমত্তার পরিচয় হলো মানুষের কানের কাছে কা কা করা এবং যেতে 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 খাবার অন্বেষণের জন্য ডাস্টবিনের কাছে পৌঁছে যাওয়া। তো কেউ যদি কাক হতে চায় আমাদের কিছু করার নাই, তবে তাদেরকে অনুরোধ থাকবে আমাদের কানের কাছে তোমরা প্যা প্যা করো না।